আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ডিসকাস করব কেন আমরা ইংরেজিতে কথা বলতে পারি না। দুইটা কারণে মূলত আমরা ইংরেজিতে কথা বলতে পারি না। একটা হচ্ছে দেখেন পদ্ধতিগত সমস্যা, আর একটা হচ্ছে আমাদের নিজেদের সমস্যা। পদ্ধতিগত সমস্যা কি? দেখেন, পদ্ধতিগত সমস্যা হচ্ছে আমরা ছোটোকাল থেকে অনেক বেশি গ্রামার শিখেছি, কিন্তু আমরা কখনো ইংলিশে কথা বলার ট্রাই করি নাই এবং আমাদেরকে কখনো বলা হয় নাই যে কীভাবে আসলে ইংলিশে কথা বলতে হয়। সবসময় আমাদেরকে গ্রামারকে ইমপ্রুভ করার জন্য অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হতো এবং আমাদেরকে গ্রামার শেখানো হতো, কিন্তু আমরা কখনোই ইংলিশে কথা বলার চেষ্টা করি নাই। এই সমস্যাটা আমাদের ছোটোকাল থেকে হয়ে আসে এবং এই সমস্যার কারণে দেখেন আমরা কখনো লিসেনিং করি নাই, কখনো রিডিং পড়ে বুঝতে পারি নাই এবং কখনো আমরা ভালোভাবে রাইটিং করতে পারি নাই। কারণ আমাদের যে গ্রামারটা ছিল সেটা ছিল হচ্ছে ডেফিনেশন বেস, অর্থাৎ আমরা যদি একটা চ্যাপ্টার ধরে কথা বলি, যেমন নাউন, নাউন কাকে বলে, কত প্রকার, ঠিক আছে, নাউনের সংজ্ঞা কী, কীভাবে চিনব, এই বিষয়গুলো আমাদেরকে শেখানো হয়েছে। কিন্তু নাউনকে ইউজ করে কিভাবে আমরা আমাদের সেন্টেন্সে ব্যবহার করতে পারি এবং সেন্টেন্স মেক করতে পারি, এই বিষয়টা আমাদের কখনো শেখানো হয় নাই। এই জন্য আমরা কিন্তু নাউনটাকে মুখস্থ করে করে শিখেছি এবং একটা সময় যেয়ে দেখি যে আমরা আসলে এই বিষয়টা আবার ভুলে যাই। ঠিক একইভাবে যত গ্রামার আমাদের গ্রামার বইতে আছে সব বিষয়গুলো আমরা ডেফিনেশন আকারে শিখেছি, কিন্তু আমাদেরকে কেউ মোটিভেট করে নাই যে এই বিষয়টাকে আমরা যদি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করি তাহলে কিন্তু আমরা ইংলিশে কথা বলতে পারি। এই বিষয়টা আমাদেরকে কেউ বলে নাই এবং আমরাও সেই বিষয়টা শিখতে আগ্রহী হয় নাই, যার কারণে আমরা কিন্তু ইংলিশে কথা বলতে পারি না। দ্বিতীয় যে সমস্যাটার কথা বলেছি, অর্থাৎ আমাদের নিজেদের সমস্যা, সেটা কি দেখেন, আমরা অনেক বেশি ভয় পাই, লজ্জা পাই এবং আমরা যখন কথা বলতে যাই তখন আমরা মনে করি যে এটা অনেক বেশি হার্ড। এই চিন্তাটার কারণে আমরা আসলে কখনো ইংলিশটা শিখতে পারি না, অর্থাৎ আমরা ল্যাঙ্গুয়েজটা ইমপ্রুভ করতে পারি না। এখন এই ভয়গুলোকে আমাদেরকে দূর করতে হবে এবং আমাদের যে পদ্ধতিগত সমস্যা, এই সমস্যাটা আমাদেরকে উদরাতে হবে, তাহলে আমরা ইংলিশে কথা বলতে পারবো এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমরা খুব সহজে আয়ত্ত করতে পারবো। তো আপনাকে এই বিষয়গুলো একটু রিমুভ করতে হবে, অর্থাৎ আপনার লজ্জাকে একটু দূর করতে হবে, আপনার ভয়কে একটু দূর করতে হবে। কারণ আপনি যদি লজ্জা, ভয় এইগুলো রেখে একটা বিষয় শিখতে যান তাহলে কিন্তু আপনি কখনোই পারবেন না। এই জন্য আপনার ভিতরে যে লজ্জা আছে, যে ভয়টা আছে, এটাকে আপনাকে দূর করতে হবে এবং আপনাকে নেগেটিভ চিন্তা করা বাদ দিতে হবে। অর্থাৎ আমরা যদি ভুল করি তাহলে মানুষ মনে হয় আমাদেরকে ক্রিটিসাইজ করবে, ঠিক আছে, আমাদেরকে লজ্জা দিবে। এই বিষয়টাকে আমাদের ইমপ্রুভ করতে হবে। আমরা যদি এই বিষয়টাকে মাথায় নিতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজে ইংলিশটা শিখতে পারবো। আপনি যত দেখেন নেগেটিভ চিন্তা করবেন তত আপনার ভিতরে জড়তা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনি কোনো কিছু শিখে শান্তি পাবেন না। এই জন্য আপনাকে বুঝতে হবে যে মানুষ আসলে ভুল করে করেই শেখে। আজকে আপনি যাদেরকে দেখতেছেন যে ইংলিশে অনর্গল কথা বলতেছে, তারাও কিন্তু এই মিস্টেকগুলো করে আসছে। তো আপনাকেও এই মিস্টেকগুলো করার জন্য প্রস্তুতি নিতে হবে এবং এই ভুল ওয়েতে আপনাকে শিখতে হবে এবং শিখতে শিখতে আপনি একটা সময় পারফেক্ট হয়ে যাবেন।
তো আপনি যদি এই চিন্তাটা মাথায় নিতে পারেন, তাহলে আশা করি আপনার ভিতরে যে জড়তাটা আছে, আপনার ভিতরে যে ভয়টা আছে যে আমি কেন ইংলিশে কথা বলতে পারি না, আপনি এই বিষয়টাকে খুব সুন্দর ওয়েতে রিমুভ করতে পারবেন এবং একটা সময় চেয়ে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। সো আপনি মনে রাখবেন, প্রত্যেকটা মানুষ ভুল করে করেই শেখে এবং আপনাকেও ভুল করে করে শিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে ইংলিশে আমরা কেন কথা বলতে পারি না। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So that's all today. আসসালামু আলাইকুম।